সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবৎ ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আজকের এই ভিডিওতে একটি সুসংবাদ নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে সিংগাপুর গভর্নমেন্ট এই সালের মার্চ মাসের শুরুতে একটি নিউজ পাবলিশ করেছে। সে নিউজে বলা হয়েছে, এখন থেকে সিঙ্গাপুরে কর্মরত সকল প্রবাসী ওয়ার্ক পারমিটধারী শ্রমিকরা তেষট্টি বছর পর্যন্ত কাজ করতে পারবেন।
এর আগে এই নিয়মটি ছিল সিঙ্গাপুরে সর্বোচ্চ ষাট বছর পর্যন্ত কাজ করা যেত। এখন থেকে সিঙ্গাপুরিয়ান এবং প্রবাসী সকল কর্মীদের চাকরির মেয়াদ সর্বোচ্চ তেষট্টি বছর করে দেওয়া হয়েছে।
তবে এই নিয়ম স্কিল ভেদে ভিন্ন ভিন্ন হবে, যেমন লোয়ার স্কিলদের জন্য চোদ্দ বৎসর এবং হায়ার স্কিলদের জন্য ছাব্বিশ বৎসর। যে নিয়মটি আগে প্রযোজ্য প্রযোজ্য ছিল সেটি এখন থেকে পরিবর্তন হয়ে তেষট্টি বৎসর পর্যন্ত সর্বাধিক থাকা যাবে। এর আগে দেখা যেত, যখন একজন মানুষের বয়স পঞ্চাশ বৎসর পার হয়ে যেত, তখন কোম্পানি ইচ্ছে করলেও তাদের পারমিট আর রিনিউ করতে পারতো না, অথবা নতুন কোনো ভিসা ইস্যু হতো না তাদের নামে, আইপিএ হতো না। আর এখন থেকে সেই সমস্যাটি আর থাকলো না। সর্বোচ্চ তেষট্টি বছর পর্যন্ত আইপিএও হবে এবং তাদের পারমিট রিনিউ করা যাবে। এর আগে সিঙ্গাপুরে কয়েকটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এই পারমিট রিনিউয়ালের ক্ষেত্রে। অতীতে কোনো এক ইন্ডিয়ান ওয়ার্কার যখন তার বয়স পঞ্চাশ বছর পূর্ণ হয়ে যায়, কোম্পানি তার পারমিটটি আর রিনিউ করতে অপারগতা প্রকাশ করায় সে আত্মহননের পথ বেছে নেয় এবং এক পর্যায়ে সে আত্মহত্যা করে। বর্তমানে এই বয়সটি তেষট্টি বছর করাতে সম্ভবত এই ধরনের আর কোনো ঘটনা সিঙ্গাপুরে আর ঘটবে না। মিনিস্ট্রি অফ ম্যানপাওয়ার এই রুলসটি অ্যানাউন্স করে বর্তমান মাসের অর্থাৎ মার্চ মাসের ছয় তারিখে, আর এই রুলসটি কার্যকর হবে এই বৎসরের জুলাইয়ের এক তারিখ থেকে। স্ক্রিনে যে রুলসটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে, starting from July one, work permit holders will no longer be subjected to a maximum employment period, which currently ranges from fourteen to twenty-six years based on skill level, sector and country of origin. তার মানে হচ্ছে দেশ, স্কিল লেভেল এবং সেক্টর ভেদে এই যে সময়কাল সেটা ভিন্ন ভিন্ন হবে। তবে বাংলাদেশি এবং ইন্ডিয়ান যে ওয়ার্কার যত আছে সবার ক্ষেত্রে এই নিয়মটি একই রকম। আর অন্যান্য কিছু কিছু দেশ আছে, সেই ক্ষেত্রে ভিন্ন ভিন্ন রুলস থাকবে। ওই নিয়ে আমাদের বাংলাদেশিদের অন্তত চিন্তা করার কিছু নেই। আমাদের বাংলাদেশি যত প্রবাসী ভাই আছেন সবার ক্ষেত্রে অ্যাটলিস্ট তেষট্টি বৎসর পর্যন্ত তারা থাকতে পারবেন। কাজেই এটি একটি খুবই ভালো সুসংবাদ সবার জন্যই।
তবে তেষট্টি বৎসর একটি দীর্ঘ সময়। এই দীর্ঘ সময় পর্যন্ত আমি মনে করি কেউই কাজ করতে চাইবে না। যারা যারা অপরিকল্পিতভাবে সিঙ্গাপুরে তাদের জীবিকা নির্বাহ করে তাদের ক্ষেত্রে হয়তো তেষট্টি বৎসরও এনাফ না। তবে পরিকল্পনা মাফিক কাজ করলে সিঙ্গাপুরে তেষট্টি বৎসর থাকার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি আশা করব সবাই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে পারেন। আমি এই পর্যন্ত ভিডিওতে যতগুলো তথ্য দিয়েছি সবগুলোই সঠিক তথ্য। তারপরও যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কাইন্ডলি জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।